নবগ্রামে সবজি বাজার ও হাটে হানা নবগ্রাম ব্লক প্রশাসনের। এদের নবগ্রামের পলসন্ডা মোড় সবজি বাজার ও নবগ্রামের সবজি বাজার ও সবজি হাটে গিয়ে সবজির গুণগত মান যাচাইয়ের পাশাপাশি সবজির বাজার দর নিয়ন্ত্রণে আছে কিনা সেই বিষয়ে ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে কথা বলেন বিডিও অঙ্কিত আগরওয়াল ও নবগ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্দ্রনীল মাহাতো সহ লালবাগ ডিএমসির আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Murshidabad জেলার নবগ্রামের সবজি বাজারে হানা দিল লালবাগের ডিএমডিসি আধিকারিক সহ নবগ্রাম থানার ওসি ও অন্যান্য আধিকারিকেরা। এদিন নবগ্রামের পলসন্ডা মোড় সবজি বাজার ও নবগ্রামের সবজি বাজার ও সবজি হাটে গিয়ে সবজির গুণগত মান যাচাইয়ের পাশাপাশি সবজির বাজার দর নিয়ন্ত্রণে আছে কিনা সেই বিষয়ে ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে কথা বলেন বিডিও অঙ্কিত আগরওয়াল ও নবগ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্দ্রনীল মাহান্ত সহ লালবাগ ডিএমসির আধিকারিকরা।
আমার দোকানে সবজির রেট জানার জন্য এসেছে। তারা বলছে বেশি দামে বেচা হবে না, যেমন তোমরা কিনছো সেই রকম মাল তোমাদেরকে লাভ দিয়ে বেচতে হবে, দু পাঁচ টাকা লাভের হিসাবে বেচতে হবে। আমি বললাম তাই হবে স্যার, এখন হ্যাঁ তাই বললাম আমরা। হ্যাঁ, আবার আসবে ধরবে, তার শাস্তি নেওয়া হবে, ব্যবস্থা নেবে তা বললাম।
আলু, পটল, ভেন্ডি বাজার মূল্যের থেকে বেশি দামে বিক্রি করলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় প্রশাসনের আধিকারিকেরা। নবগ্রামের বিভিন্ন বাজারে সবজির দাম নিয়ন্ত্রণে আছে বলে জানায় বিক্রেতারা।
ওরা মার্কেট জানার জন্য, মার্কেটে বাজার কীরকম বলছে সেটা জানার জন্য। আলু, পেঁয়াজ, ভেন্ডি, পটল ওনারা কিছু বিক্রি করতে কিছু বলেনি, ওরা ঠিকভাবে মার্কেটে চালাবেন, মার্কেটের দাম নেবেন, বেশি নিতে বারণ করেছে।
নবগ্রাম থেকে অভিজিৎ মণ্ডলের report, TV twenty four Bangla. অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.